প্রতিদিন বিকেলে ছেলে মেয়ে বায়নাপত্রের খাতা খুলে বসে আর আমার কানের কাছে ঘেনর ঘেনর করে। আর আজকেও তাই করতেছে যে একটা পিৎজা বানিয়ে দেওয়ার জন্য। পিৎজা বানানো কি চারটেখানি কথা বলেন, তাও আবার বিকেলবেলা। তা আমিও চোরের উপর বাটপারি করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কি করেছি জানেন, আমি ওদেরকে একটা শর্ত দিয়ে দিয়েছি, হ্যাঁ আমি তোমাদেরকে পিৎজা বানিয়ে খাওয়াবো, তবে তোমরা কেউ রান্নাঘরে আসতে পারবে না। আমি পিৎজা বানিয়ে তারপর তোমাদের ডাকবো, নাহলে তো আবার চোরের উপর বাটপারি করতে পারবো না, কি বলেন, ঠিক বলেছি না? তো যাই হোক, এখানে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এই 4 পিস পাউরুটি ঘরে ছিল, আর তার উপরে সুন্দর করে মেনুসটা ডলে ডলে লাগিয়ে দিলাম। তো মেনুসটা দেওয়ার পর দিয়ে দিলাম একটু টমেটো, টমেটো একটা কুচো করে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। এদিকে ওরা শর্ত ভেঙে লুকালুকি করে আমাকে দেখার চেষ্টা করছে আমি কি করছি, মানে ওরা বিশ্বাস করতে পারছে না। সত্যি বলতে আসলে বিশ্বাস কীভাবে করবে বলেন, বারবারই তো আমি এভাবে ঠকাই ওদেরকে। তো যাই হোক, এখন ওরা লুকোচুরি করে দেখছে, আমিও কিন্তু কম চালাক না, আমি একদম ভালোভাবে আটখাট বেঁধেই নেমেছি যাতে ওরা দেখতে না পায়। আরে জানেন, ওদেরকে 3টা পিৎজা খাওয়াইছি, তারপর ওরা আবার পিৎজা পিৎজা শুরু করছে। এখন কি করা উচিত, তাই আজকে আমি ভালো করে ওদেরকে ঠকিয়ে দেব। তো এখন আমি গাজর কুচিগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব ওই যে মাংস ভেজে রেখেছিলাম সেখান থেকে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এটা মুরগির মাংস ভেজে রেখেছি আগেই, আর এটা এখন সুন্দর করে রুটির উপর বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে তারপর দিয়ে দেবো কি পেঁয়াজ। তো পেঁয়াজটাও আমি কুচুমুচু করে কেটে নিয়েছি। সত্যি বলতে আসলে আমি বাচ্চাদের সাথে এরকম দুষ্টুমি সবসময় করি, আর আমার বাচ্চারাও সেটা বোঝে। আসলে ধোকা দিতে গিয়ে আমি পরে ফেল হয়ে যাই, কারণ খাবারগুলো এত মজা হয়, ওরা এত প্রশংসা করে, তো পরবর্তীতে ওরা আবার বানাতে বলে। তো যাই হোক, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু কুচুমুচু করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা দেওয়ার পর তারপর দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ কুচিটা আসলে আমি ঝালের জন্যই দিয়েছি, কারণ ঝাল ঝাল না হলে খেতে একদমই ভাল লাগবে না। তো তার জন্য আমি কিছুটা কাঁচামরিচ কুচি একটু বেশি করেই কেটে নিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। তো এভাবে কাঁচামরিচ কুচিগুলিও দেওয়ার পর তারপর দিয়ে দিব ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিলে আরও মজা হয়, কারণ ক্যাপসিকামটা একটা সুন্দর একটা গ্রান আসে, এই গ্রানটা আমার না খুব ভালো লাগে। আর এখন তো ক্যাপসিকাম অনেক সস্তা, আমি অবশ্য ফ্রোজিং করেও ফেলেছি, কারণ ক্যাপসিকাম যখন সস্তা হয় তখনই ফ্রোজিং করা উচিত, না হলে পকেটের সব টাকা চলে যাবে এই ক্যাপসিকামের পিছনে, কারণ এত দাম হয়। তো যাই হোক, এখন ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। কি ভাবছেন আমি এটা কি বানাচ্ছি? আসলে আমি আপনাদেরকে চুপে চুপে বলে দিই, ওরা যাতে শুনতে না পায়। আমি আসলে এটা ছোট্ট একটা পিৎজা বানাচ্ছি, মানে পাউরুটি মিনি পিৎজা বানাচ্ছি। এত সুন্দর মিনি পিৎজাগুলো খেতে হয় কি বলবো। এই পাউরুটি ঘরে থাকলে আমার মাথায় এই ভূতটা সবসময় চাপে, আর আমি এই খাবারটা বেশি বেশি বানাই, খুব ভালো লাগে। আর এই পিৎজা বানানোর যত আইটেম আছে সব কিছু কিন্তু ফ্রোজিং, আমি ফ্রোজিং করে রেখেছি, আর ওখান থেকে নামিয়ে বাস পিৎজা বানানো স্টার্ট করে দিয়েছি।
তো এখন আমি একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, অল্প করে তেল দিলাম, আর দিয়ে সুন্দর করে আমি পাউরুটিগুলো বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়ে চুলাটাও ডিম করে দিয়েছি। আর এখন ঢাকনাটা দিয়ে দেব, বাস কিছুক্ষণের মধ্যেই আমার পিৎজা তৈরি হয়ে যাবে। একদম সুন্দর পারফেক্ট একটা পিৎজা, দেখেন কত সুন্দর হয়েছে, এত খেতে ভালো হয়েছে কি আর বলবো। আসলে এই পিৎজা ওদেরকে দিয়ে আমি ভেবেছিলাম ওদেরকে ধোকা দেব, কিন্তু ওদেরকে ধোকা না দিয়ে আমি নিজেই ধোকা খেয়ে গেছি। কারণ ওরা এত পছন্দ করেছে যে তুমি যে পিৎজা না বানিয়ে এটা বানিয়েছো, এতে আমরা অনেক খুশি হয়েছি। তো বাচ্চাদেরকে মাঝে মাঝে এমন একটা ধোকা দিবেন, দেখবেন বাচ্চারা পিৎজার নামে ভুলে যাবে আর এটা নিয়েই পড়ে থাকবে সব সময়। আচ্ছা, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।